চিনি ভাই এটা ষাটটা। কত চাই রে দাম? দাম কত চাও? নব্বই হাজার টাকা দাম চাই রে। কত চাও মামু দাম এটা? এক লাখ, এক লাখ টাকা দাম চাইরা। সুন্দর গরু। দর্শক আসসালামু আলাইকুম, সোনার সিলেট ইউটিউব চ্যানেল থেকে আমি ইমরান আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি সিলেটের সীমান্তবর্তী এলাকায় দরবস্ত বাজার গরুর হাট। আজকে তারিখ তেইশ মে দুই হাজার পঁচিশ, কুরবানির চৈচি অবস্থা। সবাইকে অগ্রিম কুরবানির শুভেচ্ছা, ঈদ মুবারক। আপনারা দেখা দরবস্ত বাজার গরুর হাট। আপনার হাসিল হাসিল হইল আপনার এক হাজার টাকা এখন বর্তমানে কুরবানির ঈদ পর্যন্ত, আজকে এবং আগামী শুক্রবার। কুরবানির পরে আবার সাতশো টাকা। তো আপনারা দেখা প্রচুর গরু উঠছে, কানায় কানায় ভরপুর হয়ে গেছে একবারে গরু উঠিয়া কানায় কানায় ভরপুর। আপনারা একটু গরুগুলা দেখার চেষ্টা করলাম, বাজারটা একটু দেখাই দেখার চেষ্টা করলাম আপনারা। প্রচুর গরু উঠছে দরবস্ত বাজার গরুর হাট। গরু বা গরু মানুষের সমাগম করছে, হাজার হাজার গরু, হাজার হাজার মানুষের সমাগম করছে। তো আপনারা দেখা কুরবানির চৈচি অবস্থা, আর মাত্র পনেরো থেকে ষোলো দিন বাকি আছে কুরবানির। আপনারা দেখা তো কিছু গরুর দাম দর জানাই এক। দেখরা দাম দর করার সুযোগ নাই। যাচ্ছি নি ভাই এটা ষাটটা। কত চাই রে দাম? দাম কত চাও? নব্বই হাজার টাকা দাম চাই রে। বিক্রি কত ভাই? বিক্রি কত? কত পর্যন্ত উঠছে? উঠছে কত পর্যন্ত?
আশি গেছে।
আশি গেছে। দর্শক আপনারা দেখরা খুব সুন্দর একটা গরু দরবস্ত বাজার উঠছে, গরু গরু আশি হাজার পর্যন্ত দাম উঠছে, নব্বই দাম চাইরা। আপনারা দেখরা প্রচুর গরু বাছুরের সমাগম করছে। অনেকে গরু কিনটা মিয়াই কুরবানি বিক্রি করতা, হয়তো বড় বড় কিছু গরু আছে, বড় বড় কিছু গরু উঠছে দরবস্ত বাজার গরুর হাটও, কিন্তু প্রচুর গরু উঠছে। গরু আপনার দেখানি সম্ভব নয়, আপনার দেখানি সম্ভব নয়, প্রচুর গরু, প্রচুর গরু উঠছে। হুজুরে কিনছেন নি এটা? আপনাদের হাত দুইটা গরুর দাম দর চলে পঁচানব্বই দাম চাইরা এটা, আর এগুলো নব্বই দাম চাইরা। বাঁশখালা যেটা খাজলা পঁচানব্বই দাম চাইরা, আর এগুলো নব্বই দাম চাইরা। দেখি কাস্টমারে কত কইন। আপনারা দেখরা দাম দর চলের।
পঁয়ষট্টি হাজার পর্যন্ত কাস্টমারে দিয়েছেন দাম, পঁয়ষট্টি হাজার। নব্বই দাম দিয়েছেন ব্যবসায়ী, কাস্টমারে পঁয়ষট্টি দিয়েছেন। ওই খাজলাটা কত? ওই পঁচানব্বই দাম চাইরা। আর বাইরে কত কইরা?
ভাইও কইরা
কটা পঁয়ষট্টি। আপনারা দেখরা মূলত বর্তমানে গরুর দাম আমার কাছে মনের কম। এটা দাম চাইরা পঁচানব্বই, আর এখন দাম চাইরা নব্বই, পঁয়ষট্টি দাম হয়েছে। এটা প্রচুর গরু উঠছে। ওরে এগু কই বেশি জানি? এটা কত?
সত্তর।
সত্তর।
হয় না বেটা, পঞ্চাশে গরু আসেনি না বেটা।
পঞ্চাশ দেই। এ পঞ্চাশ গরু আছে নি? আপনারা দেখরা আপনারা দেখরা সাসার একটা গরু তাই সত্তর দাম চাইরা, আমি পঞ্চাশ ভাঙ্গিয়া কইছি। পঞ্চাশ ভাঙ্গিয়া করে নগদ টাকা চাচা
না রে বাবা, নগদ আর বাকি তোমার আগে সব কিছু বাকি দেয়।
না, তাই না এই গরু আমি সবসময় নাই দেওয়া, এটা বাকি তাদের বিশ টাকা দিই। ঠিক আছে ঠিক আছে। প্রচুর গরু বাছুরের সমাগম ঘটছে আমরা দরবস্ত বাজার গরুর হাটও। মামু কত যাও দাম? কত যাও মামু দাম? এটা এক লাখ, এক লাখ টাকা দাম চাইরা। সুন্দর গরু আপনারা দেখা না, এটা এক লাখ কইছেন তাই না? আমি তো এক লাখও কইছি।
না, এগু ঠিক আছে, একটাও
তারা তারা যেটা কইবা আমি ওটা কইবি না, আমার কোনটা নাই না।
না। এগে কিতা করে ওই যে ভিউ বাড়ানির লাগি
চিনছি তারা আমি চিনতাম, যেমন নামও ইমরান, ইমরান আমার নামও ইমরান, আর কিতা কই তারা আমি চিনছি। আপনারা দেখরা। ও মামু এটা কত?
কোনটা বলে মামা?
ওই মামু
ও একশো ষাট চেয়ার মামা, লম্বা চূড়া হয়ে লাভ নেই মামা।
এক লাখ ষাট।
অন্য
আমার লাই কত মামু?
তুমি নিলে একশো পঁচপান্ন নিবা কি মামা?
পঁচপান্ন। আপনারা দেখরা এক লাখ পঁচপান্ন।
দেখো না মামা,
এগুলো একটু দাম হইব নি মামা? আর ইগু কত? ইগু ও কালারটা
মামা দেড়শো দেড়শো ষাট,
আর এটা
গো মামা একশো আশি।
এক লাখ আশি। আপনারা দেখরা আপনারা দেখরা গরুর দাম দর খুব সুন্দর। শিং মাথা, এটা তো মামু বিশাল হয়ে যেতে পারে, এই যে শিং আছে
ও মামা, গো মাইরো বিশাল দে মামা।
মাইলের বিশাল। আপনারা দেখরা প্রচুর গরু উঠছে। মামুনি কয়টা আছে মামু?
পাঁচটা আছে
পাঁচটা। আপনারা দেখরা পাঁচটা আছে গরু। ও মামু পাঁচটা এবারে যে কত দাম চাও?
একশো পঁয়ত্রিশ জোড়া,
জোড়া মানে সাড়ে তেষট্টি ঢুকরে পড়ে, মানে সাড়ে সাতষট্টি করে পড়ছে।
সাড়ে সাতষট্টি হাজার।
সাড়ে দাম দর তো কম পড়ে না কিছু।
ওরকম কম।
আপনারা দেখরা দরবস্ত বাজারে গরুর হাট সাড়ে সাতষট্টি, সাড়ে সাতষট্টি হাজার, হ্যাঁ সাতষট্টি হাজার করে পড়ে পার পিস।
কিতা ওরা ও তিনটা কত? তিনটা কত?
বেশি আর দিমিয়া ওলা কমাই জমাই দিলে মু ওলা পঁচাত্তর করে গুড়াল লেগেছিলি মু।
তিনটা কত? কত? পঁচাত্তর করি।
হয় হয় সস্তা বাজার, দরবস্তার বাজার।
আর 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 এই চারটা এই চারটা পঞ্চাশ করে নি,
ওলা পঞ্চাশ করে দিলে পাইলে বেশি মু।
পঞ্চাশ করে চারটা চারটা আর পঁচাত্তর করে সেটা তিনটা। আপনারা দেখরা পঁচাত্তর আইও।
পঁচাত্তর করি আইও।
হরেক মাল, হরেক মাল বাটার রেট
অনেক মালটা ওলা বিকে বাজার আইকে দরবস্তার বাজার ওলা বিকে ওলা বিকে।
বলো বিকে
হস্তা হস্তা গরু হস্তা, খালি গরু হস্তা, আলা তুমি হস্তা বাবা।
কটা কটা ষাটটা কত করে বেচলাই?
ষাটটা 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 চার লাখ।
চার লাখ। আপনারা দেখা দরবস্ত বাজার গরুর হাটও বিক্রি হয়েছে, ষাটটা গরু বিক্রি হয়েছে চার লাখ টাকা পানির দামে।
একবারে পানির দামে, বাড়িতে গেলে খাওয়াইতো না।
ষাটটা হিমাতা বলা চার লাখে বিক্রি হয়েছে। আপনারা দেখরা দরবস্ত বাজার গরুর হাট, গরু আর মানুষের সমাগম করছে, প্রচুর গরু বাছুরের সমাগম করছে দরবস্ত বাজার গরুর হাটও। প্রচুর গরু উঠছে, গরু মানুষের সমাগম করছে। আজকে সব ডাইলে চাউলে এখানো করে দিম, কারণ হইছে ওয়া খাওয়ার দাম কত? কত দেয় দাম? দাম কত চাও? ষাট হাজার। ষাট হাজার দাম। বেচতে কত? আমি কইতাম নি ষাট হাজার টাকা দাম চাইরা বড় ভাইয়ে। গরু সুন্দর আছে, আর গরু আছে, প্রচুর গরু উঠছে। খালি সার গরু, খালি সার গরু, গরু বাছুর নাম ওই দেখো কা দেখরানি লাইটে আলোয় ফক ফকা ফক ফক হয়ে গেছে রাস্তা বাজার, দরবস্ত বাজার গরুর হাট। কত পর্যন্ত উঠছে? চৌচল্লিশ। সুন্দর গরু। তাতালনি দুইটা না মানুষ না মানুষ। চাচা লালটা কত বা? পঁচাত্তর হাজার টাকা দাম সেইটা। ব্যবসায়ী নি না চাচা? গরুরা গরু চাচা, গরুরা গরু। মাশাল্লাহ পঁচাত্তর দাম চাইরা, অনেক বড় গরু, আপনারা আইলে দেখতে পারবা। সুন্দর গরু উঠছে দরবস্ত বাজার গরুর হাটও। আজকে মূলত সব ডাইলে চাইলে খিচুড়ি হয়ে যার কারণ সবটা এখানো কইরাম। ভাই জোড়া কত? এরাও জোড়া সাতটা সাতটা। ওই যে ওটা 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 আশি করিনি, আশি করে দাম চাইরা এক লাখ ষাট হাজার।
প্রচুর গরু উঠছে, প্রচুর গরু উঠছে। আপনারা দেখার চেষ্টা করলাম, গরু বাছুরের সমাগম করছে। কিছু বড় বড় গরু দেখাই, কিছু বড় গরু না দেখাইলে তাও আর হইতো না। আপনারা কইবা যে বড় গরু দেখাইলাম না। আচ্ছা কিতা করায় ও সেই হিংলাম ভাই কত দাম চাও? ও হিংলাম বড়া এক লাখ দশ হাজার দাম চাইরা। কত পর্যন্ত দাম উঠছে চা? দাম কত পর্যন্ত উঠছে? নব্বই পর্যন্ত, নব্বই হাজার পর্যন্ত দাম উঠছে। মোটামুটি বড় গরু এক লাখ দশ দাম চাইরা। আচ্ছা হাসলাটা কত? হাসলাটা কত? ষাট, ষাট, এক লাখ ষাট। সুন্দর দাম চাইরা। গরু ঠিক আছে, গরু খুব সুন্দর গরু, এক লাখ ষাট দাম চাইরা। হিংমাতাওয়ালা না আন্দু হইলে হইতো না। আর এখানে আপনার খিচুড়ি হইবা, খিচুড়ি ধরো তোরা গরুর হাট খিচুড়ি হইবা, খুব ভালো মানের খিচুড়ি, ত্রিশ টাকা পঞ্চাশ টাকা ওটা মটর সহ হইবা, মটর সহ রং চা আছে, দুধ চা আছে। আর হাসিল আবার কইরাম কুরবানির ঈদের আগ পর্যন্ত এক হাজার টাকা, এরপরে আবার সাতশো টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, গরু বেশি বেশি শেষ করেছে তা, তারা গরু বেশি আজকে শেষ করেছে, উড়া দুরা গরু বেচছে। হাই ভোল্টেজ দরজ বাজারের হাই ভোল্টেজ যে গরুগুলো আছে ওগুলো আপনারা দেখাইলাম। হাই ভোল্টেজ গরু ওগুলা সব বিক্রি হয়ে গেছে, তারা বেচছে। আপনারা দেখরা। ও ভাই হিসাব বুঝছো না নি ভাই? এই বিশাল বড়টা কত বেচলাই? দুইশো নি?
দুই লাখ
ও তো ঠিক আছে, কুল্লাইলা। আপনার নিয়ে বেচতা নি না কুরবানি? তা কুরবানি
এক লাখ সত্তর বেচি কি আর দুই লাখ হয়।
এক লাখ সত্তর নি? সে তো অস্থায় বেচেছো
এর বাদে চাচাই খালি কুকাইরা।
নি? আল্লাহু আকবার। এক লাখ সত্তরে বেচ চাচাই নিয়েও তাই চাচা খুশি নাই। চাচা কয়টা লইছো?
একটা
একটা লইছো। মাশাআল্লাহ সুন্দর করে হইছে চাচা, এক লাখ সত্তর।
আচ্ছা, এক লাখ সত্তর।
হাসাও এক লাখ সত্তর নি? দুইশোর গরু লইছো, দুইশোর গরু। ও না দেখো এটা আড়াইশো দাম, তারও সামনে গরু সেরা কুরবানি হইছে, সেরা কুরবানি, সেরা কুরবানি। ও আর ওটা বিসমিল্লাহ বিসমিল্লাহ, আল্লাহর নাম হয়, ঠিক আছে।
আল্লাহর নামে ভালো হইতো, ঠিক আছে। আপনারা দেখরা হাই ভোল্টেজ আকর্ষণ দরবস্ত বাজার গরুর হাট হাই ভোল্টেজ। আমি আবারও দেখাই গরুটা এক লাখ সত্তর হাজার বিক্রি হয়েছে। আমি মনে করছিলাম দুই লাখ বিক্রি হয়েছে, কিন্তু এক লাখ সত্তর বিক্রি হয়েছে। মোটামুটি দাম কম আছে।
দিও না নেও।
দিও না নেউই এক লাখ এক লাখ বিশ কইও না,
বিন্দেশি বাই আইছে নামাই আছে করে।
একশো বিশ কইও। আপনারা দেখা দরবস্ত বাজার গরুর হাট আজকে তেইশ মে দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার, সিলেটের সীমান্তবর্তী এলাকা দরবস্ত বাজার গরুর হাট। আপনারা দেখার চেষ্টা করলাম বড় সাইজের বলদ গরু, এগুলা মাঝারি সাইজ আছে। বস্তা ইদা হইন সর্বোচ্চ গরুর দাম কত? ইদা হইন ভাই কিটা রেওয়ালা শুনি ইনে কয়টা আছে গরু?
আজন
তিরিশটার মতো। তিরিশটা আমি গঞ্জো ত্রিশটা। চা ওই যে বড়টা লাল, এটা কত দাম সেইটা?
এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ হাজার টাকা দাম সেইটা। মূলত ওটা মানে সবথেকে বড় ইদা হইন। আর সর্বোচ্চ ছোট ছোট কত? ছোট কত ইনো? একশো নিচে আছে নি গরু?
না।
একশো নিচে নাই, মোটামুটি একশো, একশো বিশ, একশো দশ ওলা দেখরা। শেষ করিলছি। আবারও দেখাইরাম হাই ভোল্টেজ যেগুলা দরবস্ত বাজার গরুর হাটও।
কিতারে বেড়া দেওয়া যায় না নি?
হ্যাঁ হ্যাঁ তোমার নিগুইন বড় গুইন আছো।